I think overall গোয়েন্দা আর বাঙালির সাথে একটা অদ্ভুত সম্পর্ক আছে, তাই না? সো জেনারেলি আমরা অনেক রকমের গোয়েন্দা প্রজেক্টস দেখেছি সিরিজে, ফিল্মসে, অফ আ পার্টিকুলার ভ্যারাইটি। তো অবভিয়াসলি এখন একটু ভ্যারাইটি, অন্য রকমের ভ্যারাইটি দেখতে খুব ইচ্ছে করছে, and I think Felu Bakshi is going to deliver that, at least দেখে তো তাই মনে হচ্ছে। সো রিয়েলি এক্সপেক্টেন্ট যে we'll see something great today.
হ্যাঁ, আমিও খুব এক্সাইটেড, কারণ শুধু যে এপার বাংলা নয়, ওপার বাংলার শিল্পীরাও রয়েছে এখানে, পরিমণি রয়েছে। আপনার আমি যতদূর জানি বা দেখেছি ট্রেলার, সো তো এটা একটা এক্সপেকটেশন তো থাকেই, মানে এক্সাইটিং লাগছে। এখনও সিনেমাটা দেখিনি, দেখলে বুঝতে পারবো কতটা কি আছে জিনিসটা, মানে মাল মশলা কতটা কি রয়েছে। সো রিয়েলি লুকিং ফরওয়ার্ড, সিনেমাটা গিয়ে দেখি, খুব এক্সাইটেড আমরা দুজন, অনেকদিন বাদে একসাথে আবার সিনেমা দেখতে পাবো। তো ইয়া, that's.
আমি তো ডেফিনেটলি, আমি তো সারাক্ষণ,
আমি গোয়েন্দা, বাট খুব কাঁচা গোয়েন্দা, মানে একেবারেই আমি খুব চেষ্টা করি যে এটা কি চলছে না চলছে, বাট একেবারেই আমি ধরতে পারি না।
আর আমার হচ্ছে আমি রিসার্চ করতে খুব ভালোবাসি, সো ইন আ ওয়ে গোয়েন্দাই।
হ্যাঁ,
না, ও গোয়েন্দা, আমিও অ্যাসিস্ট্যান্ট হতে রাজি আছি।
thank you.
Thank you.
তাও আবার এই দুটো নামের সংমিশ্রণ, তো সুতরাং সবটা এই দুজন নামের থেকে না কি হয়, অডিয়েন্স কেন আমারও খুব এক্সপেকটেশন বেশি। তো সুতরাং চেষ্টা করেছি সেই প্রত্যাশাতে মেটাতে পারি অডিয়েন্সে। এবং আমরা বাঙালিরা যারা আমরা সিনেমা প্রিয়, আমরা অ্যাট the same time কিন্তু গোয়েন্দাও প্রিয়। গোয়েন্দা কাহিনী দেখতে আমরা পছন্দ করি, ছবি দেখতে পছন্দ করি। তো সুতরাং সেটা আমাদের প্রত্যেকের তরফ থেকে একটা প্রয়াস ফেলু বক্সি, নতুন পদক্ষেপ নতুনভাবে। তো যদি এটা পছন্দ হয় আগামী দিনে আরও সাহস পাবো এরকম গোয়েন্দা বা ফেলু বক্সি গিয়ে একটার পর একটা সিকুয়েল আনার। Thank you, thank you.
একদম একটা নতুন আমাদের সকলের ভেঞ্চার ফেলু বক্সি। দর্শকদের একটা কথাই বলবো যে প্লিজ আপনারা হলে আসুন, আমরা আমাদের কাজ করে ফেলেছি, আপনারা হলে আসুন, ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা হলে এসে বিচার করুন, কারণ মুখের কথা নয়। এইটুকুনি অনুরোধ করব।
আপনার চরিত্রটা নিয়ে যদি একটু আবার।
এইটুকু। আমার চরিত্র, যে বাড়িতে ঘটনাগুলো ঘটছে, মানে I am one of the suspect ছবিতে, এবং পুরো ছবিটা জুড়ে আছি, আর বাদবাকিটা এক্সপ্লোর করার জন্য সিনেমাটা দেখতে হবে। Thank you.
আমি ছবির ট্রেলার দেখেছি ফেলু বক্সি, বেশ রোমাঞ্চকর ব্যাপার আছে আর বেশ থ্রিলিং কিছু আছে। আর মানে সোহম, মধুমিতা, পরিমণি, দারুণ লাগছে। বাংলাদেশ থেকে পরিমণিও আছে। আর এই ছবিটার গল্প আমি অনেকদিন আগে থেকেই জানি। আমি অদিতি আর অবশ্যই দেবরাজদা আমাদের ডিরেক্টর, আমার খুবই পরিচিত, আমার ভীষণই কাছের মানুষ। তো তাদের জন্য স্পেশালি আজকে আমি এখানে এসেছি। আর আমার তরফ থেকে পুরো ফেলু বক্সির পুরো টিমকে অল the best, প্রচুর প্রচুর ভালোবাসা, শুভকামনা। আর আমি দর্শকদের এটাই বলবো যে নতুনত্ব একদম দারুণ জুটি প্লাস দারুণ গল্প আসছে ফেলু বক্সি, তো প্লিজ হলে এসে দেখবেন ফেলু বক্সি। Thank you.
এদিকে।